দীর্ঘকাল পর মনে হয় এরকম পিকনিকের আয়োজন করেছিলাম আমরা সবাই মিলে, এবং এটা ছিল ঝিনাইদহের পাশেই এবং চুলাটা অর্ডার দিয়ে অনলাইনে আনা হয়েছিল। আর এই দিন পিকনিকে গিয়ে বানরের কামড় খেতে যাচ্ছিল আমার হাজব্যান্ড। তো এই যে দেখতে পাচ্ছ সব কিছু নিয়ে থাকছে আজকের ডিটেল ব্লগ। তো আমরা ঝিনাইদহতে আসার পর সবাই সাডেনলি ডিসাইড করলাম যে পিকনিক করব। তো অনেক দিন পিকনিক করা হয় না, ছোটোবেলায় আমরা সবাই মিলে পিকনিক করতাম, বাট বড় হওয়ার পরে ওইভাবে হয়ে ওঠে নাই। আমার হাজব্যান্ডও যেহেতু ঝিনাইদহতে ছিল ওই টাইম, সো সবাই মিলে ডিসাইড করলাম। এর মধ্যে একটা কিউট ফলোয়ারের সাথে দেখা হয়ে গেল। আপু অনেক বেশি আন্তরিক ছিল এবং এসে আমার সাথে কথা বলল। এরপর আমরা চলে গেলাম ঝিনাইদহের একদম সাইডে গ্রামের মধ্যে। এই গ্রামে আমি এর আগে কখনো আসি নাই, বাট এত সুন্দর রোড, মানে দেখেই ভালো লাগছিল, কেন জানি না দেখেই যেতে ইচ্ছা করছিল। আমরা দুইটা বাইক নিয়েছিলাম, একটা ইজি বাইক। এই টোটাল তিনটা যানবাহন নিয়ে আমরা যাচ্ছিলাম গ্রামের চিকন চিকন রোড দিয়ে। গ্রামের মধ্যে এইগুলার সাথে দেখা হয়ে গেল এবং আমি দেখছিলাম। তারপর আবার চলে আসলাম মাঠের মধ্যে এবং গেস what, মাঠের মধ্যে কিন্তু আমাদের পিকনিকের যেই জায়গাটা সেই জায়গাটা সিলেক্ট করা হয়েছিল এবং এই সেই জায়গায় এটা একটা ছোট একটা বাংলো টাইপের, আবার হচ্ছে এটা জাস্ট খুবই নিরিবিলি একটা পরিবেশে আমরা গিয়েছিলাম। কেউই ডিস্টার্ব করার নাই, প্লাস আশেপাশে কেউ নাই। যেদিকে তাকাচ্ছিলাম সেদিকেই কেন জানি না শুধু মাঠ আর মাঠ। এবং আমরা এখানে এসে অনেক এক্সাইটেড ছিলাম, কারণ এর আগে এত নিরিবিলি এত সুন্দর জায়গায় আমরা কখনোই আসিনি। এরই মাঝে সেই ঢাকা থেকে অর্ডার দিয়ে নিয়ে এসেছিলাম একটা সুন্দর চুলা। এটা নিয়ে ডিটেলে তো কথা বলবো এবং এই চুলাটা কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ বাগান বিলাস পেজে। চলো আর একটু ডিটেলে কথা বলি।
এটা হচ্ছে শিক বানার, মানে শিকের যেই উপরে ট্রেটা থাকে সেটা। এটা দিয়ে হচ্ছে আমরা ফিশ বারবিকিউ করতে পারবো, একই সাথে হোল চিকেনের বারবিকিউ করতে পারবো, পিস পিসও করতে পারবো। অনেক সুন্দর মানে করে সবকিছু করা যাবে। প্লাস এই যে এখানটায় হচ্ছে তোমার একটা সাইড আছে, এখানে হচ্ছে তোমার চুলা আছে, এটাতে লুচি ভাজবা আর এটাতে শিক কাবাব বানাবা, লাইক এরকম। তো এটা দিয়ে আজকে আমরা মেনলি আজকের পিকনিকে রান্নাটা করব।
আমি আসলে জানি না কিভাবে রান্না শুরু করে, বাট শান্তা আমার বান্ধবী, সে সবসময় জানে রান্না কিভাবে শুরু করে। এবং হাঁড়িটা সুন্দর করে ও কাদাটা মাখিয়ে নিয়েছিল যাতে করে হাঁড়িতে নাকি কালি লাগবে না। এবং আমরা দুজন মিলে এখানে গল্প করছিলাম এবং ওকে আমি বুঝাচ্ছিলাম, ও দাঁড়িয়ে দাঁড়িয়ে বুঝছিল। এবং আমি এদিকে আবার থাইল্যান্ডের নারিকেল দেখছিলাম, ডাব গাছ। এরই মাঝে আমাদের ডিম সিদ্ধ হয়ে গেল এবং ডিম সিদ্ধর পরপরই আমরা চুলায় দিয়ে দিচ্ছিলাম। আজকে খিচুড়ি রান্না করবো, এজন্য খিচুড়ি এবং খিচুড়ির জন্য যাবতীয় সব কিছু আমরা অ্যারেঞ্জ করে রেখেছিলাম এবং দুইজন মিলে হাতে হাত লাগিয়ে রান্নার জন্য যত কিছু প্রয়োজন সব কিছু করছিলাম। শান্তা আমাকে অনেক হেল্প করেছে। এবং এই যে দেখতে পাচ্ছ রিফাত, জাহিদ, এরা মাছ ধরতে ব্যস্ত, কারণ আজকে ওই পুকুরের মাছ দিয়ে মাছের বারবিকিউ হবে। সো সব মিলে এত বেশি এক্সাইটেড ছিলাম, বুঝে উঠতে পারছিলাম না কি করব। এবং যত জিনিসপত্র লাগে রান্না বান্নার সব কিছু আমরা নিয়ে এসেছিলাম এখানে।
শান্তা সব কাজ, যেমন যত কিছু কোটাকাটি আছে, বাটনা আছে, সব কিছু গোছানো থেকে শুরু করে সব কিছু দায়িত্বে ছিল এবং আমি হচ্ছে মেইন রান্নার দায়িত্বে ছিলাম। তো এরই মাঝে এই যে দেখতে পাচ্ছি যে ভাইয়ারা সবাই মাছ ধরতে ব্যস্ত, এখনও মাছ পাই নাই। তো আমি লেট না করে এখানে আমি খিচুড়িটা বসিয়ে দিচ্ছিলাম এবং খিচুড়ির জন্য যাবতীয় যত কিছু লাগে সেইগুলো আমি সুন্দর করে একের পর এক দিয়ে নিচ্ছিলাম। লবণ, তার সাথে তেজপাতা, তার সাথে কাঁচামরিচ, পেঁয়াজ, হলুদ সব কিছু। বাই the way, হলুদটা না আমরা মিসিং করে ফেলেছি, আমরা এত কিছু নিয়ে এসেছি বাট হলুদটা আনা হয় নাই। পরে গিয়ে হলুদটা আবার আনা হয়েছে। তো হলুদ বাদে যত জিনিসপত্র লাগে আমি সব কিছু সুন্দর করে দিয়ে নিচ্ছিলাম এবং মনে হচ্ছিল যে গ্রামে বসে আমি রান্নার একটা vlogvideo করছি এমন একটা অবস্থা। এবং আমার এই সুন্দর ভিডিও করে দিয়েছে আকাশ লেলিন ফটোগ্রাফি। সো এটা অবশ্যই তার ক্রেডিট এত সুন্দর করে ভিডিও করার জন্য। এরপর আমি সব কিছু সুন্দর করে মাখিয়ে উঠিয়ে দিলাম হাঁড়ি চুলার উপরে। এই তো, বাট হাঁড়ির মধ্যে আমি হলুদ দেই নাই, জাস্ট দেখো এটা সাদা ভাত টাইপের হয়েছে, কারণ হলুদ আনতে আবার গিয়েছে বাজারের মধ্যে। এরই মাঝে ভাইয়া একটা মাছ ধরে ফেলেছে। এরপর আমি হলুদও পেয়ে গেলাম। হলুদ দিয়ে সুন্দর করে আমি রান্নাটা বসিয়ে দিলাম এবং দেখতেই পারছো কত সুন্দর করে সব কিছু করছি। আমরা আসলে বেসিক্যালি সবাই অনেক বেশি এক্সাইটেড ছিলাম, কারণ এইরকম ওয়েদারে একদম হালকা ঠান্ডা, গরম না, তার সাথে শীত শীত আবহাওয়ার মধ্যে আমরা পিকনিক করছি সবাই মিলে, মানে মজাই আলাদা। এর মধ্যে আমার হাজব্যান্ড আবার এই যে সে ডাব গাছ থেকে ডাব পেড়ে আমাকে টেস্ট করাচ্ছিল। আমি একটু ডাব খেলাম, মাথাটা ঠান্ডা করলাম, এরপর আবার কাজে লেগে গেলাম। এখন আমি রান্না করব হচ্ছে বেগুন ভাজি এবং বেগুন ভাজির জন্য বেগুনগুলাকে গোল গোল করে কেটে নিচ্ছি। এটা একটা গ্রামীণ একটা রান্নার ব্লগ প্লাস পিকনিক, যেটাই বলো না কেন, মানে আমি এই দিন যে এত এনজয় করেছি। সবাই সবার কাজে ব্যস্ত, কেউ ডিম ছুলছে, কেউ হাত ধুচ্ছে, কেউ সবজি ধুচ্ছে। আর আমার এই যে ফাইনালি রান্না অলমোস্ট কমপ্লিট, খিচুড়ি হয়ে এসেছে। এবং আমি খিচুড়ি একটা ভিডিও করতে যেয়ে দেখি এমন ইফেক্ট মারা মারছি, খিচুড়ি সাদা হয়ে গেছে। পরে আমি এই জিনিসটা দেখতেছিলাম, এটা ঠিক করলাম, কারণ তোমাদের সাথে শেয়ার করতে হবে। এরই মাঝে শান্তা আমার চুলা জ্বালানোর কাজে হেল্প করছিল এবং ওকে আমি দায়িত্ব দিয়েছিলাম যে তুই যত কিছু ভাজাভুজি আছে এই জিনিসগুলো করবি, যেমন ডিমটা ভেজে সুন্দর করে ডিমটা হচ্ছে রান্না করা। তো ডিমটা ভেজে নিয়েছে এবং তারপরে এখানে যা যা লাগে বেরেস্তার জন্য সেগুলো করে নিচ্ছিল। এরপর আমি একটু বাইরে চলে গেলাম। বাইরে আমি ভেড়া দেখছিলাম এবং আশেপাশে মানে একদম ধুধু মাঠ টাইপের, আমরা সবাই মিলে একটু রিল ভিডিও মেক করলাম। এরই মাঝে এসে দেখি ডিম ভাজা কমপ্লিট এবং বেগুন ভাজা চলছে। তো বেগুন ভাজা চলতে চলতে এই যে ভাই আর একটা মাছ ধরে নিয়ে চলে আসলো এবং আমিও ভাবলাম যে একটু মাছ ধরতে চাই। তো মাছ ধরতে গিয়ে একটা বিপত্তি হয়েছে, সেটা হচ্ছে আমরা যেহেতু খুবই শুনশান এরিয়াতে এসেছিলাম, মাছ ধরতে গিয়ে হঠাৎ করে বানরের সাথে দেখা এবং আমার হাজবেন্ডের কাছে বানর যাচ্ছিল এবং আমার হাজবেন্ড এক ভয়তে এক দৌড় এবং আমার জামাইকে বাঁচাতে তার বন্ধু কত বড় লাঠি এনেছে জাস্ট দেখিয়ে দিই, এই লাঠি দিয়ে সে বানর মারবে এমন একটা অবস্থা। এরপর চলে আসলাম আবার রান্নার এখানে, কারণ এখন মাংস রান্না করতে হবে। মাংস রান্নাটা কিন্তু বেশি ভালো হওয়া চাই, কারণ যেহেতু এটাই মেন ডিশ আমাদের। সো আমি মাংস রান্না করছিলাম এবং পাশে যে তারা জাল ধরাচ্ছিল, এ ভাইয়া আর একটা মাছ ধরে নিয়ে চলে আসছে। মানে আজকে ভাইয়া বাম্পার ফলন হয়েছে ভাইয়ার, মাছ ধরেই যাচ্ছে একের পর এক। এরই মাঝে আমার যত মশলা টশলা দেওয়ার সব দিয়ে নিচ্ছিলাম এবং মাঠের মাঝখানে সিরিয়াসলি রান্না করতে যে মজা, আমি এটা ফার্স্ট টাইম ফিল করলাম। এমনকি গাছ থেকে যে সবাই ফল পেরে পেরে আনছে, খাচ্ছে, প্লাস এই যে মাছ ধরা দেখছে। লোভে লোভে আমার রান্না খেতে বানর আবার চলে এসেছে এবং বানরকে আমরা আজকে বিদায় দিয়ে দিলাম যে তুমি চলে যাও, আমরা এখন রান্না করছি। এর মাঝে শান্তা সব মাছগুলা কাটার জন্য রেডি করলো। আমার এদিকে রান্নাও হয়ে গেল। আমি রান্নাটা চেখে দেখার জন্য মাংস নিয়ে গেলাম আমার হাজব্যান্ডের কাছে। ওকে বললাম দেখো খেয়ে কেমন হয়েছে। তো ও আবার খেয়ে বলল হ্যাঁ অনেক মজা হয়েছে। তো আমিও একটু ট্রাই করলাম। এরপরে যে দুই ছুঁচা হচ্ছে আমার তরকারির দিকে নজর দিচ্ছিলো, এই জন্য তাড়াতাড়ি করে আমি রান্না বান্না সব নিয়ে চলে যাচ্ছিলাম। এখন আমরা খাওয়া দাওয়া করবো। অ্যান্ড এই যে তারা দুইজন ব্যস্ত মাছগুলা ধুচ্ছে, মানে যেই পানিতে মাছ ধরছে সেই পানিতে আবার পরিষ্কারটা করে নিল। এরই মাঝে এই যে চলে আসলো আমার হাজব্যান্ডের সব জুনিয়র ভাই ব্রাদাররা, তারা এসে দেখা টেখা করে গেল। তারপর হচ্ছে আমরা সব কিছু জাস্ট মেরিনেট করছিলাম বারবিকিউয়ের জন্য। ফিশ বারবিকিউ যেহেতু হবে, আমি মশলা আগে নিয়ে এসেছিলাম, এটা সুন্দর করে মেরিনেট করলাম, মাংস মেরিনেট করলাম। এরপর ভাতগুলো আমি সুন্দর করে ডিস্ট্রিবিউট করলাম। এখানে আমরা অনেক ভাজাভুজি আইটেম রেখেছিলাম, প্লাস খিচুড়ি, মাংস সব মিলিয়ে আসলে খাবারটা অনেক মজা ছিল। আমি যেহেতু রান্না করেছি মজা তো হবেই। আর সালাদগুলো খুব সুন্দর করে সবাই মিলে কেটেছে। এরপর আমরা সবাই মিলে একটা স্ন্যাপ ভিডিও নেওয়ার ট্রাই করছিলাম এবং আমি সেদিন খুব বেশি মানে কি বলবো সিরিয়াস ছিলাম, ডিস্ট্রিবিউট যেহেতু আমি করছিলাম সবাইকে আমি সুন্দর করে সব দিচ্ছিলাম, কারণ সবাইকে অবশ্য খাওয়াতে হবে যেহেতু রান্না করছি এত কষ্ট করে। এরপর আমি বসলাম এবং এই যে মাঠের মাঝখানে টেবিল পেতে খেতে বসা যে কতটা মানে অন্যরকম, এটা আসলে না খেলে বুঝতাম না। এরপর আমি একটু রুমে এসে ড্রেসটা চেঞ্জ করে নিলাম। অলমোস্ট বিকাল হয়ে গেছে এবং বিকালের ওয়েদারটাও খুবই সুন্দর ছিল। আমি থ্রি পিস পরেছি খুব সুন্দর একটা। এরপর এসে চুলায় আবার আমি কয়লা দিয়ে জালটা ধরিয়ে দিলাম। আজকে আমি কিছু করব না, কারণ আমি অলরেডি অনেক রান্নাবান্না করে ফেলছি, এগুলো ছেলেদের কাজ, সো ছেলেরাই করছে। এরই মাঝে সন্ধ্যা সন্ধ্যা হয়ে এলো এবং আমার মনে হচ্ছিলো যে একটু কফি খেলে খুব ভালো হতো। জারটা আমি যেহেতু নিয়ে চলে এসেছিলাম, এটা ট্রাভেলিংয়ের জন্য আমি সবসময় ইউজ করি, সো জারটা দিয়ে আমি সুন্দর করে কফি বানিয়ে নিলাম, নিজেও খেলাম, সবাইকেও দিলাম। এরই মাঝে বারবিকিউ অলমোস্ট কমপ্লিট হয়ে যাচ্ছিল।
কারণ সন্ধ্যা সন্ধ্যা করে বারবিকিউ খাবো এবং এই যে সন্ধ্যা দেখবো, মজাই আলাদা সব মিলে। সো আজকে ব্লগ এই পর্যন্তই। পিকনিকের এই দিনটি আসলে সত্যি আমাদের সবার অনেক ভালো কেটেছে। সো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।